এখন আমরা দাঁড়িয়ে আছি সেই অসাধারণ Pangong Lake এর সামনে। সত্যি এখানে তো রোমাঞ্চ লাগবেই, কারণ 3 Idiots সিনেমার ক্লাইম্যাক্স শ্যুট হয়েছিল এইখানেই। র্যাঞ্চো, ফারহান আর রাজু তিন বন্ধু সেই পুনর্মিলন দৃশ্যের আসন আজও এই হ্রদের তটে ছড়িয়ে রয়েছে। আমরাও দিলাম সেই 3 Idiots পোজ। ওফ, কি দারুণ, একেবারে অসাধারণ মুহূর্ত। আর হ্রদের ধারে রাখা বিখ্যাত সেই স্কুটার আজও দর্শকের চোখে নস্টালজিয়ার ঝলকানি। হিমালয়ের বুকে অবস্থিত এই উচ্চ উচ্চতার লবণাক্ত জলের হ্রদ ভারতের লাদাখ আর চীনের তিব্বত জুড়ে বিস্তৃত। স্ফটিক স্বচ্ছ নীল জল আর শুষ্ক পাহাড়ি দৃশ্য মিলিয়ে এর সৌন্দর্য সত্যি অনন্য। আমরা বিকেল 4টের দিকে হোটেলে লাগেজ রেখেই ছুটে এসেছিলাম এখানেই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া আর জমাট লেকের জলে বেশিক্ষণ থাকা সম্ভব হয়নি। তবুও কিছুক্ষণ এই সৌন্দর্য উপভোগ করে ফিরতে হল। কিন্তু ভ্রমণ এখানেই শেষ নয়, পরের পর্বে আপনাদের নিয়ে যাব আরও ওপরে, বরফে ঘেরা সোমরিরি লেকের পথে।
তো এই লেকটা সামনে এখন হেঁটে চলেছি, একটা শান্ত পরিবেশ, এখানে কোলাহল সেরকম নেই, লোকজনের ভিড়ভাট্টাও কম, বরফের একদম ঢাকা বিশাল পর্বত রেঞ্জ, অসাধারণ ভিউ ভাই। এই জায়গা আসতেই হবে, এই জায়গা মিস করা চলবে না।
তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিন। ধন্যবাদ।